নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা অনেক অনেক রিকোয়েস্টেড ভিডিও, সেটা হলো chowmin সংক্রান্ত কিছু প্রশ্ন। তোমরা দেখতেই পেলে যে সববার প্রথম ময়দাটা ওয়েট করে নেওয়া হলো যে কতটা পরিমাণ ময়দা আছে। তো পরিমাণ মতো ময়দা দেওয়া হলো মিক্সার মেশিনের এই বক্সে, তারপরে দেওয়া হলো পরিমাণ মতো জল, আর তারপরে কারেন্টের সুইচটা অন করে দেওয়া হলো, কারণ কারেন্টের সাহায্যে ময়দাটা মাখা হয় মিক্সার মেশিনে। তো দেখো কাঁটাগুলো কিন্তু বেশ সুন্দর ঘুরছে, এইভাবে ঘুরতে ঘুরতে মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া দিতে হবে, তাহলে ময়দাটা মাখা হয়ে যাবে। আর দেখতে হবে যে ময়দাটা দলা পাকাচ্ছে কিনা, দলা যদি পাকিয়ে যায় তাহলে ভাবতে হবে যে ময়দাটা মাখা হয়ে এসছে। আজকে আমরা 20 কেজি ময়দার মাল করব। তো তার জন্য আমরা 20 কেজি ময়দা নিয়ে নিয়েছি মিক্সার মেশিনে, আর এর মধ্যে জল দিয়ে দিয়েছি 5 লিটার। এক দাদাভাই আমাকে প্রশ্ন করেছে যে 50 কেজি ময়দাতে কতটা জলের দরকার। তাহলে তোমরা বুঝতে পারলে যে 50 কেজি ময়দাতে জলের দরকার 10 থেকে 12 লিটার মতো। আমার chowmin সংক্রান্ত ভিডিওতে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা হলো যে 50 কেজি ময়দায় কতটা chowmin হয়। তাহলে বলছি এবার শোনো যে 50 কেজি ময়দায় কতটা chowmin হয়।
50 কেজি ময়দায় মাল করলে হয়তো 1 কেজি কি 500 মতো কম হতে পারে chowmin. তার কারণ যখন মেশিন চালানো হয় চারিদিকে একটু ছিটে ছিটে পড়ে, ওদিকে কিছু নষ্ট হয়, আবার যখন রোদে শুকায় তখন মালটা যে শুকিয়ে আসে একদম, ওইখানে কিলোতে কিছুটা ওয়েট কমতে পারে। এই কারণে 50 কেজি ময়দায় সবসময় 1 কেজি কি 500 মতো কম chowmin হতে পারে। দেখো এদিকে মেশিনটা কিন্তু চালিয়ে দিয়েছে, আর ময়দাগুলো বাবা মুট মুট করে নিয়ে নিয়ে তারপরে পেস্টিং করা শুরু করেছে। তাহলে বেশ মালটা আর কি টাইটভাবে আসতে থাকে। এইভাবেই পেস্টিংটা করে নিতে হবে, আর পেস্টিং করতে হবে অনেকবার অনেকবার। chowmin বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে পেস্টিং করা। chowmin এর জন্য পেস্টিংটা যত ভালো করা হবে chowmin ততটাই ভালো হবে, ঝরঝরাও হবে, আবার মালটা দেখতে বেশ ফ্রেশও হবে। একবার পেস্টিং হয়ে গেছে, দেখো এই জন্য এদ্রো ক্ষেদ্র আছে ঠিকই, কিন্তু পেস্টিংটা বারবার দিতে দিতে মালটা প্লেন হয়ে যাবে। আর এদিকে দেখো একবার করে পেস্টিং হবে আর একবার করে রোলিং করা হবে, তো দুইজনা মিলে কাজ করতেই থাকবে মেশিনে। এক দিদিভাই প্রশ্ন করেছে যে chowmin কারখানায় পার মান্থ ইনকাম কত। কি বলতো, পার মান্থ কতটা ইনকাম এটা তো সেইভাবে বলা যায় না, কারণ মাল যেমন করা হবে তেমন ইনকাম হবে। ব্যবসা যদি ছোট হয় তাহলে ইনকাম কম হবে, আর ব্যবসা যদি বড় হয় তাহলে ইনকামটা অনেকটাই বেশি হবে। প্রথমে একটা রোলিং করা কমপ্লিট হয়ে গেছে, পেস্টিংও হয়ে গেছে, রোলিংও হয়ে গেছে। এবার আবার ময়দা নিয়ে আর একবার পেস্টিং আর আরেকবার রোলিং হবে। একজন কমেন্ট করেছো যে ময়দা মাখার সময় মেশিনে কি কি দিতে হয়। ময়দা মাখার সময় কিচ্ছু দিতে হয় না, শুধু জল দিলেই হয়ে যায়। জলটা পরিমাণ মতো দিতে হবে, যে কতটা ময়দা সেই পরিমাণ জল দিতে হবে।
এই দেখো সমস্ত মাখানো ময়দা নিয়ে কাজ করা হয়ে গেছে। আর এই যে পেস্টিংটা প্রায় হয়ে এসেছে, এবার রোলিং করা হবে এই দুটো মিলে একসাথে। ভালো করে যত ভালো পেস্টিং হবে chowmin টা তত খেতে ভালো হবে।
আর এই দেখো নিচে কি সুন্দর ভাঁজ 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 হয়ে আসছে, একদিক দিয়ে যাচ্ছে আর একদিক দিয়ে আসছে। এই দেখো এইটা রোলিং করছে, যেটা পেস্টিং দেখালাম তো সেটা এখন রোলিং হচ্ছে, তারপরে এইটার সাথে মিক্সড হবে। আসলে কাজ করতে হয় তো, কাজ থামিয়ে তো আর মানে ভিডিও করা যায় না, এই কারণে হাত মুখগুলো এরকম দেখা যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও।
ওইটাকে সামনে দিয়ে দাও।
দেখো এখন এই দুটো একসাথে আবার রোলিং হবে, এদিকে একদিকে পেস্টিং, ও এই দুটো একসাথে পেস্টিং হবে।
হবে।
এই যে দুটো রাখা হলো, এখন এই দুটো একসাথে পেস্টিং হবে, তারপরে আবার রোলিং হবে।
বড় হচ্ছে একটু লাগবে।
এক দাদাভাই কমেন্ট করেছে যে তার কারখানায় chowmin বানানো হয়ে গেলে রোদে শুকানোর পর তার chowmin গুলো নাকি ফেটে যাচ্ছে। তো সেই দাদাভাইকে বলছি যে তুমি chowmin এর ময়দা মাখানোর সময় মিক্সার মেশিনে ঠান্ডা জলের পরিবর্তে, মানে নর্মাল জলের পরিবর্তে একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে পারো।
দেখো তোমরা দেখতে থাকো।
আমার পরিবারের অনেক বন্ধুরাই আমাকে বলছো যে তোমরা chowmin এর কাজ করতে চাও, কারখানা দিতে চাও বা ছোট্ট করে বিজনেস শুরু করতে চাও, তো তাদের সবাইকে বলছি তোমরা অবশ্যই একটা কোনো কারখানার সাথে যোগাযোগ করে তারপর chowmin এর বিজনেস অবশ্যই শুরু করতে পারো।
এবার এই দেখো কতটা মোটা আছে মালটা, দেখো দেখে নাও। তো এই মালটাকে এবার পাতলা করা হবে।
যতবার পেস্টিং করার দরকার ছিল করা হয়ে গেছে, রোলিং কমপ্লিট। এবার কাটারটা লাগিয়ে দিয়েছে chowmin কাটবে বলে। তো দেখো এবার মেশিনটা ঠিকঠাক করে নিচ্ছে, চাবিগুলো ঠিকঠাক টাইট করে দিচ্ছে। আর chowmin কাটাটা নির্ভর করবে এই চাবিগুলোর ওপর, chowmin টা সরু হবে না মোটা হবে। তাহলে চলো এবার chowmin কাটাটা দেখাই তোমাদের।
দে, কাটি দে, কাটি দে।
তো এই দেখো মালটা কিন্তু একজনা টেনে নামাতে হবে। এই দেখো মালটা কিন্তু একজনা টেনে নামাবে আর একজনা এরকম ধরে রাখতে হবে।
হ্যাঁ, ঠিকই তো আছে।
মোটা ঠিক আছে, মোটা ঠিক আছে।
হ্যাঁ, কোনটা কাটা করে যেতাম? হ্যাঁ, করে যেতাম।
না।
না,
তোমাদের তো দেখালামই যে chowmin গুলো কেটে কেটে কেমন করে সাজিয়ে রাখতে হয়। এইভাবে যদি chowmin গুলো সাজিয়ে রাখা হয় তাহলে chowmin গুলো আর জড়ায় না, পুরো পাট পাট, একটার উপর একটা লেগেও যাবে না, কিছুই না, এইভাবেই থেকে যাবে। chowmin প্রায় কাটা হয়ে এসছে, আর গ্যাসটাও ধরিয়ে দিয়েছে, আর উনুনে বসিয়ে দিয়েছে গরম জল, কারণ বয়েল বাটিতে গরম জল 10 মিনিট আগে করে নিতে হবে, তারপরে chowmin দিতে হবে। তো এই দেখো নিচের বাটিটায় রয়েছে গরম জল, আর এরকম তিনটে বাটি আছে আরও পরপর পরপর সাজিয়ে দেওয়া হয়েছে। এই দেখো এইগুলো সবকটাতেই chowmin আছে। একটা বয়েল বাটির মাল বয়েল হয়ে গেছে, তো সেটা উপর করে দিয়েছে দেখো, কারণ প্রচণ্ড গরম থাকে, সাবধানে কাজ করতে হয়। আর সব সময়কার জন্য এই ছালার বস্তাগুলো নিতে হয়, তাহলে মাল মানে পিটাতে খুব সুবিধা হয়। তো দেখো তোমাদের দেখাচ্ছি যে মালটা কিভাবে পিটাতে হয়। আর তোমাদের একটা কথা বলি, এই কারখানাটা আমাদের বাড়িতেই, তাই আমরা বাড়ির সবাই মিলে টুকটাক কাজ করে থাকি।
তোমরাও চাইলে এরকম বাড়িতেই কিন্তু chowmin কারখানা করতে পারো। আর এদিকে দেখো মালটা নিয়ে চলে এসেছে। এই মালটা এখন কাঠিতে সাজানো হবে কাঠি মালের জন্য, যেটা ওই লম্বা লম্বা প্যাকেট করা হয়, 500 গ্রাম, 400 গ্রাম, 350 গ্রাম, 250 গ্রাম, 150 গ্রাম এইরকম। আজকে তোমাদের chowmin সংক্রান্ত অনেক প্রশ্নেরই উত্তর দিলাম। এইরকম যদি তোমাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সব প্রশ্নের উত্তর দেব যতটা আমি জানি। এই দেখো মালগুলো পরপর করে সাজিয়ে দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে কাঠি মালের জন্য করা হচ্ছে। আর এরপরে মালগুলো চলে যাবে রোদ্রে, কারণ আজকে প্রচণ্ড রোদ আছে, তাই আজকে আর হিট চেম্বার ব্যবহার করতে হবে না। যেদিনকে রোদ না উঠবে সেদিন যদি মাল করা হয় তাহলে হিট চেম্বার ব্যবহার করা হয়। এই দেখো সব মালগুলো রোদ্রে আনা হচ্ছে। আর এরকম লোহার একটা খাঁচা বানানো হয়েছে যেখানে chowmin গুলো সহজেই দেওয়া যায়। আর এই জায়গায় সব ধরে না বলে ওই সাইডে আবার বাস করে দেওয়া হয়েছে। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। আর তোমরা যদি এর পরের স্টেপগুলো দেখতে চাও, মানে মার্কেটে যাওয়া পর্যন্ত স্টেপগুলো দেখতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখো। এর আগেও আমি chowmin এর অনেক ভিডিও পোস্ট করেছি, সেখানেও আমার স্টেপ বাই স্টেপ সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।